অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে।
মেলায় অনেক ঘোরাঘুরি করার পর অনেক গান হয়েছিল। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে গান শুনলাম আর একটু ভিডিও ধারণ করলাম। এখন অনেক টায়ার্ড আছি, সেই বিকেলে আসছি, পেটেও অনেক ক্ষুধা লেগেছিল যে কিছু খাবো হালকা পাতলা। তাই সব কিছু দেখছিলাম যে ফাস্টফুড খাবার, ফাস্টফুড খাবার আবার ভালো লাগে না। তাই ভাবলাম সবাই একটু মিলে ঝালমুড়ি খেলে কেমন হয়। আর আমি বিশেষ করে মেলা বলেন, ঘুরতে যাওয়া বলেন, ঝালমুড়ি আর ফুচকাটাই যেন বেশি খাই। আর এই দুইটা জিনিসই আমার কাছে বেশি ভালো লাগে। তাই সবাই একসাথে বসে 7-8 জন আমরা এখানে আছি, সবাই একসাথে বসে এখন ঝালমুড়ি খেয়ে নিব। ঝালমুড়ি খাওয়ার পর আর কিছুক্ষণ ঘোরাঘুরি করব, গান শুনবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আমাদের কেনাকাটা অলরেডি প্রায় টুকিটাকি হয়ে গেছে। আর যেহেতু শীত, এই টাইমটায় সন্ধ্যার পর পর টাইমটা ছিল, অনেক ঠান্ডা পড়েছে। আর এখানে ঝালমুড়িটা এত মজা হয়েছিল, কি বলে যে বুঝাবো, অনেক টেস্টি হয়েছিল। সব ঝালমুড়ি কিন্তু মজা হয় না, খুবই অসাধারণ ছিল আর খুবই মজা লেগেছে। একটু ঝাল ঝাল ধনে পাতার দিন, ধনে পাতা আর মশলাটার সেন্টটাও ছিল অসাধারণ। খুব মজা করে খেয়েছি। আসলে সব জায়গার খাবার কিন্তু একরকম হয় না, এই খাবারটা আসলে অনেক অনেক ইয়াম্মি ছিল। তাই বসে বসে সবাই একটু এনজয় করছিলাম আর ঝালমুড়ি মজা করে খাচ্ছিলাম। ঝালমুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি জানি না কে কোনটা পছন্দ করেন, কিন্তু আমি ঘুরতে যাই বা মেলায় যাই, কোথাও যাই, ঝালমুড়ি আর ফুচকা, বেলপুরি এগুলোই আমার একটু পছন্দ। আমি এগুলোই খাই বেশি। এভাবে আমার ফাস্টফুডের খাবার খুবই কম খাওয়া হয়। ফাস্টফুড খাবার আমি একদমই পছন্দ করি না। তারপর যখন বাচ্চা কাচ্চা সাথে থাকে, ওদের আবদারে বসা লাগে ফাস্টফুড খাওয়ার জন্য, তখন মাঝে মাঝে খাওয়া হয়। এই যে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি এখানে, খুবই এনজয় হয়েছিল। আর মেলায় অনেক সুন্দর সুন্দর গান হয়েছিল, শিল্পীরা নিজেরাই গান গাইছিল। মানে ঠান্ডার কারণে ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। অল্প কিছু সময়ের আমি ভিডিওটা করেছিলাম গানের। আর মুড়িটা ছিল প্রচুর, খুব ঝাল ছিল, তাই একটু পানি খেয়ে নিলাম। আর এখানে দেখেন আপুরা সবাই একসাথে দাঁড়িয়ে আছে, সবাই ঝালমুড়ি খাবে। এখানে এসে দেখি সব আপুরা শুধু ঝালমুড়ি, ফুচকা, বেলপুরি, মানে এগুলোই বেশি খায় অন্যান্য খাবার থেকে। তাই এই যে আমাদের খাবারও কিন্তু প্রায় খেয়ে ফেলেছি, সবার খাবারই শেষ। এই যে বসেছিলাম এখানে অনেকক্ষণ, পানি খাচ্ছিলাম একটু পর পর ঝাল লাগার কারণে। তাই এই যে পানিও এক বোতল সাথে নিয়েছি। পানি খেতে খেতে অলরেডি আমার অর্ধেক বোতল পানি খাওয়া হয়ে গেছে। আর এখানে সিফাতকে সাজছিলাম মুড়িটা খাওয়ার জন্য, সিফাত খাচ্ছিল না, মানে এক্সট্রা 2 প্লেট মুড়ি ঝালমুড়ি নিয়ে আসছিল, তাই এটা থেকে আবারও খাচ্ছিলাম। তা কি করব, বসে বসে তো খেতেই হবে। এখন সে খাবে না ঝালমুড়ি, তার মুড ভালো নেই, সে খেলনা কিনবে। তাই আমি ভাবলাম যে আমি খেয়ে নেই। আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।